হ্যালো ভিউয়ার্স বৃন্দ, আসসালামু আলাইকুম। তো অনেকদিন পরে একটু বাইরে বের হলাম। ঘরের মধ্যে শুয়ে থাকতে থাকতে একেবারে অসুস্থ হয়ে পড়ছিলাম। তো ভাবলাম আজকে শুক্রবার একটু বাইরে বের হয়। তো আজকে এই জায়গাটা আসলাম, অনেক সুন্দর, তো দেখতে পাচ্ছেন। আসলে অবসর সময় পেলে অবশ্যই ঘুরতে বের হওয়া উচিত, এতে আপনার মন মাইন্ড সবকিছু ফ্রেশ হবে, মনটা ভালো লাগবে খারাপ থাকলে। তো এই আর কি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ভিউ এখানকার, অনেক সুন্দর লাগছে। এখানে একটা পার্কের মতন একটা অবস্থা, এপাশে অনেকগুলো মানুষ আসছে, তারা বসে গল্প করছে বিভিন্ন বা বিভিন্ন ফাস্টফুড আইটেম খাওয়া দাওয়া করতেছে।